ভালো থাকার লোভে আসামের জোরহাট থেকে আসা পিসি শাশুড়িকে মাকে সাথে নিয়ে খুন করে ট্রলিব্যাগে ভরে গঙ্গার আহেরিটোলা ঘাটে ফেলতে গিয়ে হাতে নাতে মা সহ ধরা পড়লেন মধ্যমগ্রামের এক গৃহবধূ। এই ঘটনার পর নেটিজেনরা বলছে, নৃশংসতায় নাম লেখালেন গৃহবধূ, কোন পথে সমাজ। মঙ্গলবার সকালে মধ্যমগ্রামের দক্ষিণ বীরেশপল্লী এলাকায় গৃহবধূ ফাল্গুনী ঘোষ মা আরতি ঘোষকে নিয়ে পিসি শাশুড়ি সুমিতা ঘোষের দেহ ট্রলি ব্যাগে ভরে গঙ্গার আহেরিটোলা ঘাটে ফেলতে গিয়ে ধরা পড়ে। পুলিশ জানিয়েছে, দেহ ফেলার 48 ঘন্টা আগে খুন করা হয়েছে। স্থানীয়রা বলছেন, এলাকার এক পরিচারিকা সোমবার সকালে মা মেয়েকে দুটি ট্রলি ব্যাগ আনতে দেখেছিলেন। অর্থাৎ রবিবার রাতে খুন করা হয়েছে সুমিতা ঘোষকে। খুনের পর ট্রলি ব্যাগ এনে গঙ্গায় ফেলে খুনের প্রমাণ লোপাট করতে চেয়েছিল ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন এই খুন? এই খুনের কারণ কি? সম্পত্তির জন্যই কি খুন? এই নিয়ে তৈরি হয়েছে এক ধন্দ। পুলিশ জানতে পেরেছে, জোরহাট এবং কলকাতায় কিছু সম্পত্তি রয়েছে নিঃসন্তান সুমিতার। তার জন্যই খুন করা হয়েছে কিনা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সে কথা জানার চেষ্টা করা হচ্ছে। ঘটনার পুনর্নির্মাণ করার জন্য মঙ্গলবার রাতেই মধ্যমগ্রামের বীরেশপল্লী এলাকায় তাদের ভাড়া বাড়িতে ফাল্গুনীকে নিয়ে যায় পুলিশ। আরও একটা প্রশ্ন ভাবাচ্ছে তদন্তকারীদের, ফাল্গুনীর সঙ্গে তার শ্বশুরবাড়ির সম্পর্ক তেমন ভালো ছিল না। এমনকি তার স্বামীর সাথে অতি সম্প্রতি বিবাহ বিচ্ছেদের মামলাও শুরু হয়েছে। তারপরেও কেন ফাল্গুনীদের বাড়িতে অসমের জোরহাট থেকে এসেছিলেন পিসি শাশুড়ি সুমিতা? তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, জেরায় ফাল্গুনী কেবল অতীতের কথাই বলে চলেছেন। তবে কেন খুন করেছেন তা নিয়ে এখনও স্পষ্টভাবে তারা কিছু জানতে পারেননি বলেই তদন্তকারীদের সূত্রে খবর। ময়না তদন্তের রিপোর্টে জানা গিয়েছে, মৃতের গলার ডান দিকে দুই হাতে কাটা দাগ রয়েছে, সুমিতার মাথায় ডান দিকে গভীর ক্ষত রয়েছে। এছাড়াও মাথায় বেশ কিছু কাটা দাগ রয়েছে, দুই পায়ের গোড়ালিতেও কাটার ক্ষত রয়েছে। এবং ময়নাতদন্ত যে সময় করা হয়েছে তার 48 ঘন্টা আগে মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে রিপোর্টে। জেরার মুখে অভিযুক্ত আরতি এবং ফাল্গুনী জানিয়েছেন, সোমবার বিকেল 4টে নাগাদ বছর 55-এর সুমিতার সঙ্গে ঝগড়া শুরু হয় তাদের। ঝগড়ার সময় ফাল্গুনী পিসি শাশুড়িকে ধাক্কা দিয়ে ফেলে ফেলে দেন। দেওয়ালে মাথা ঠুকে যাওয়ার পর জ্ঞান হারান সুমিতা। পরে জ্ঞান ফিরলে এক প্রস্ত ঝগড়া শুরু হয়। ঝগড়ার সময় ইট দিয়ে পিসি শাশুড়ির মুখে এবং ঘাড়ে আঘাত করেন ফাল্গুনী। এরপরেই জ্ঞান হারান ওই পৌড়া। এই সময়ে আরতি বাড়িতে ছিলেন বলেই জানিয়েছেন ফাল্গুনী। তবে তার এই দাবির সত্যতা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ জানতে পেরেছে, খুনের পর ট্রলি ব্যাগে ভরে ভরা হয়েছিল প্রৌঢ়া সুমিতার দেহ, এমনকি পায়ের অংশ কাটা ছিল। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের মুখে মা মেয়ে জানিয়েছেন, ট্রলি ব্যাগে ঢোকানোর জন্য মৃতের পায়ের পাতা দুটো কেটে নেন তারা। মধ্যমগ্রামের ভাড়া বাড়ি থেকে ভ্যান রিক্সা চেপে প্রথমে দোলতলা মোড়ে আসেন মা ও মেয়ে। সেখান থেকে একটি নীল সাদা ট্যাক্সি চেপে যান কুমোরটুলি ঘাটের কাছে। তার আগে প্রিন্সেপ ঘাটেও তারা যাওয়ার চেষ্টা করেছিলেন বলে দাবি করেছেন ট্যাক্সি চালক। মঙ্গলবার সকালে ফাল্গুনী এবং আরতি কুমোরটুলি ঘাটের কাছে একটি ট্রলি ব্যাগ গঙ্গায় ফেলার তোড়জোড় করছিলেন। এ সময় তাদের আচরণ অস্বাভাবিক বুঝে স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করেন। তখন তারা দাবি করেন, ট্রলি ব্যাগের ভিতরে একটি কুকুরের দেহ রয়েছে। এরপরে ট্রলি ব্যাগ খুলে দেখা যায় তার ভিতরে একটি দেহ। স্থানীয়রা খবর দেন পুলিশকে। পুলিশ প্রাথমিকভাবে দুজনকে আটক করে বাজেয়াপ্ত করা হয় ট্রলি ব্যাগটি। স্থানীয়দের একাংশ পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান। তাদের দাবি করেন, ওই দুই মহিলা খুন করে প্রমাণ লোপাটের জন্য দেহ ভাসাতে এসেছিলেন, তাই দুজনকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান স্থানীয়রা। শেষ পর্যন্ত পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে গত 2.5 বছর ধরে উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম পুরসভার 23 নম্বর ওয়ার্ডের বীরেশপল্লী এলাকায় ভাড়া ছিলেন ফাল্গুনী এবং আরতি। কয়েকদিন আগে এক প্রৌঢ়াকে ওই ভাড়া বাড়িতে ঢুকতে দেখেন স্থানীয়রা। তবে তিনি যে সম্পর্কের ফাল্গুনীর পিসি শাশুড়ি তা তারা জানতেন না বলেই দাবি। অভিযুক্ত মা ও মেয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ জানিয়েছেন তারা। তাদের দাবি, প্রায় রাতেই অচেনা লোকজন আসতেন ফাল্গুনী ও আরতির ভাড়া বাড়িতে। তাদের এক প্রতিবেশীর কথায়, কয়েকদিন আগে এক রাতে এক ওই মহিলা বাড়িতে যাচ্ছিলেন। মহিলাকে দেখে কয়েকটা কুকুর চেঁচাতে থাকে এবং তাকে বাড়ি অবধি এগিয়ে দিয়ে আসেন সেই মহিলা। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব ছিল না মা মেয়ে, নিজেদের মধ্যে প্রায় ঝামেলা করতেন তারা। একবার এমনই একটি ঝামেলায় স্থানীয় কাউন্সিলরকে হস্তক্ষেপ করতে হয়েছিল। তারপর থেকে পাড়ায় বিশেষ মিশতেন না দুজন। তাদের আসল বাড়ি কোথায় তা এখনও জানেন না স্থানীয়রা। এদিকে পুলিশ বলছে যে সকালে নর্থ পোর্ট থানায় খবর আসে, ঘটনাটি যেহেতু মধ্যমগ্রামে ঘটেছে তাই সেখানকার পুলিশ বিষয়টি দেখছে। আর কলকাতা পুলিশের সঙ্গে মধ্যমগ্রাম পুলিশ সমন্বয় করে তারা এই তদন্ত করবে। এমনকি খুনের কারণও এখনও পরিষ্কার নয়। মধ্যমগ্রামে কলকাতা পুলিশের একটি দল মঙ্গলবার রাতে এসে তারা নমুনা সংগ্রহ করেন তদন্তের জন্য।